আজ থেকে শুরু হলো হরিশ্চন্দ্রপুরের ভালুকায় টি-টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট। ষোলোটি দল নিয়ে এই খেলার আয়োজন করেন ভালুকা অঞ্চল তৃণমূল কংগ্রেস। আগামী তেসরা ফেব্রুয়ারি এই খেলার ফাইনাল খেলা। প্রথম পুরস্কার হিসেবে থাকছে একান্ন হাজার টাকা ও ট্রফি এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একচল্লিশ হাজার টাকা ও ট্রফি। প্রত্যেক খেলায় থাকছে ম্যান অব the ম্যাচের পুরস্কার। খেলা দেখতে ভিড় জমিয়েছেন এলাকার কয়েক হাজার মানুষ। আজ এই খেলার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, মালদা জেলার জেলা পরিষদের সদস্য বুলবুল খান ও জহিরুদ্দিন বাবর, মালদা জেলার সাধারণ সম্পাদক জুমুর রহমান, হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের জেনারেল সেক্রেটারি শেখ ইউসুফ ও ওই অঞ্চলের অন্যান্য তৃণমূল কর্মী ও সমর্থকেরা। মালদা।
আজকে আমাদের ভালুকা অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে পরিচালনায় যে টি টোয়েন্টি টুর্নামেন্ট আছে তার শুভ উদ্বোধন আজকে হয়েছে। এখানে আট টিমের খেলা, নকআউট। আর এটা গতবার হয়নি, কিছু কারণবশত গতবার পেন্ডিং ছিল, এর আগে হচ্ছিল। এবারও এবার থেকে আবার মানে এক বছর গ্যাপ হয়েছে, এবার কিন্তু মানে আবার আমরা শুরু হয়েছে।
ফাইনাল কবে রয়েছে?
ফাইনাল হচ্ছে চার তারিখ।
প্রাইজ কি কি রয়েছে?
ঠিক আছে। প্রাইজ এখানে আমাদের একান্ন হাজার টাকা আছে ফার্স্ট প্রাইজ।
প্রাইজ কি কি রয়েছে?
আর
উপস্থিত কে কে ছিল আজকে?
আজকে উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদ জাহিরদা ছিলেন, অঞ্চল সভাপতি থেকে অঞ্চল বিরোধী দলনেতা থেকে শুরু করে আমাদের সবাই, পঞ্চায়েত সমিতি মেম্বার থেকে শুরু করে সবাই তৃণমূল কংগ্রেস।
এই খেলার মাধ্যম দিয়ে আপনারা বার্তা কি দিতে চাইছেন?
দেখুন, খেলার মাধ্যমে দিয়ে বার্তা বলতে কি, আমরা খেলার মাধ্যমে এখানে কোনো কিছু দেখা হয় না, মানে ধরেন কংগ্রেস সিপিএম কিছু না, সবাই মিলে আমরা ধরেন তৃণমূলের বেচ আছে, কিন্তু আমরা সবাই মিলে এনজয়টা করি আর কি। খেলা সব জায়গায় আমাদের হরিশ্চন্দ্রপুর থানায় খেলা আমাদের তৃণমূলের ছেলেগুলা অনেক খেলাগুলো অর্গানাইজ করছে, এতে কি হচ্ছে মানুষও কিছু এন্টারটেনিং হচ্ছে, অনেক লাইট মানে কাজকর্ম থেকে শুরু করে কিছুক্ষণ আমরা হয়তো এখানে নিজের মতো করে থাকতে পারি।
আমাদের প্রত্যেক বছর আমরা তৃণমূল কংগ্রেস থেকে এখানে ক্রিকেট টুর্নামেন্ট করাই।
আপনার নাম?
তো আজকে খেলার শুভ উদ্বোধন হলো। আজকে ফার্স্ট খেলাটা খেলা হলো কালীতলা বনাম কিংস ইলেভেন পাঞ্জাব।
ফার্স্ট প্রাইজ হচ্ছে একান্ন হাজার, সেকেন্ড প্রাইজ হচ্ছে একচল্লিশ হাজার। আমাদের ফাইনাল খেলা আগামী তিন ও তিন তারিখে হবে। আজকে এই খেলায় উপস্থিত ছিলেন আমাদের বুলবুল খান সাহেব, জহিরুদ্দিন দা, ধীরু দা, আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, সকল তৃণমূল কংগ্রেসের কর্মীগুলো আছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে খুব শান্তশিষ্টভাবে খেলা হচ্ছে।
কটা টিমের খেলা হচ্ছে টোটাল?
টোটাল ষোলো টিমের ষোলো টিমের খেলা হচ্ছে। আজকে চার টিমের খেলা আছে। আজকে একটা খেলা হাতি চাপা জিতে গেছে, এই দ্বিতীয় খেলাটি চলছে।
এই খেলার মাধ্যম দিয়ে কি বার্তা দিচ্ছে?
আমরা খেলার মাধ্যমে এটাই মানুষকে বার্তা দিতে চাই যে আপনারা খেলার সঙ্গে জড়িত থাকেন, মানুষের মানে শরীর চর্চা, আজকে শরীর শরীর চর্চা করতে গেলে বিভিন্ন রকমের মানে অসুখ থেকে দূর থাকে এবং মানুষকে আমরা মানে সবার সঙ্গে মিলনের একটা বার্তা দিতে থাকি।
কারা করাচ্ছে খেলাটা?
এটা ভালুকা অঞ্চল তৃণমূল কংগ্রেস কর্মী।
মালদার হরিশ্চন্দ্রপুর থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, Biswa Times.